সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজ তোমাদের জন্য আরেকটি নতুন ক্লাস নিয়ে চলে এসেছি। তো চলো ক্লাসটা শুরু করা যাক। পারদ দূষণের ফলে কি রোগ হয়? উত্তর হয়ে যাবে মিনামাটা রোগ হয়। পরের প্রশ্ন, সীসা দূষণের ফলে কি রোগ হয়? উত্তর হয়ে যাবে ডিসলেক্সিয়া রোগ হয়। পরের প্রশ্ন, অরিজিন অফ স্পিসিস বইটি কার লেখা? উত্তর হয়ে যাবে ডারউইনের লেখা। পরের প্রশ্ন, প্রাণীবিদ্যার জনক বলা হয় কাকে? উত্তর হয়ে যাবে প্রাণীবিদ্যার জনক বলা হয় অ্যারিস্টটলকে। পরের প্রশ্ন, আরশোলা ও চিংড়ির পর্বকে কি বলা হয়? উত্তর হয়ে যাবে সন্ধিপদ ও অর্থোপোডা বলা হয়। পরের প্রশ্ন, এইডস রোগের ভাইরাসটির নাম কি? উত্তর হয়ে যাবে HIV। পরের প্রশ্ন, যকৃতের কোন কোষে রোগ জীবাণু ধ্বংস হয়? উত্তর হয়ে যাবে কুফার কোষে এই রোগ জীবাণু ধ্বংস হয়। পরের প্রশ্ন, পেপসিন ক্ষরিত হয় পাকস্থলীর কোন অংশ থেকে? উত্তর হয়ে যাবে পেপটিক কোষ থেকে এই পেপসিন ক্ষরিত হয়। পরের প্রশ্ন, গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন কে? উত্তর হয়ে যাবে এডওয়ার্ড জেনার। পরের প্রশ্ন, হেপাটাইটিস রোগে মানবদেহের কোন অংশের ক্ষতি হয়? উত্তর হয়ে যাবে যকৃতের ক্ষতি হয়। পরের প্রশ্ন, এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক রইল। প্রশ্নটি হচ্ছে, কোন গাছে বাদুড়ের সাহায্যে পরাগযোগ ঘটে? অপশনগুলো হচ্ছে আম গাছ, কলা গাছ, শ্যাওলা, শিমুল। উত্তরটা তোমরা কমেন্ট করে জানাও। আজকের ভিডিও এখানে শেষ করলাম। Thank you, thank you for watching. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।